নমস্কার।
কেমন আছেন?
ভালো না।
কি অসুবিধা কি?
এ কাজ টাজ পাইনি, দিনে কাজ করবো তো 10 দিনখানে ঘরে বসে রইবা।
ও, কষ্টের মধ্যে তাহলে আছেন?
হ্যাঁ, অনেক কষ্ট।
ও আচ্ছা আচ্ছা। তাহলে একদিন কাজ করলে 10 দিন যে কাজ হয়নি, তাহলে সংসার চলে কিভাবে?
হ্যাঁ, আর সংসার কিরকমে চলে, এই যে ধারে পাশে লোকগুলো আছে তার নিয়ে দেয়, যাই হোক
ও, তাদের এতে সাহায্য সংসার চলে।
দেয়। আচ্ছা।
আচ্ছা আচ্ছা। তো আমরা সেই রকম খবর পেলাম যে এরকম নাকি আপনাদের খুব কষ্টের মধ্যে আছেন, সেটা শুনে আমরা দেখা করতে এলাম আপনার সঙ্গে।
হ্যাঁ,
আমাদের যে সংস্থা আছে সেই সংস্থার একটা ফোন নাম্বার দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওই ফোন নাম্বারে যদি কখনো যদি কোনো অসুবিধা হয়,
আচ্ছা,
খাওয়ার দাওয়ার, ওষুধপত্র, ডাক্তার দেখানো, যা যা কিছু সমস্যা হবে ওই নাম্বারে আপনি ফোন করবেন, ঠিক আছে?
ফোন করবা। আচ্ছা, হ্যাঁ।
আর খাওয়া, ঘরের লোক সংখ্যা কতজন?
আপনার ঘরে কজন মোট?
লোক হইতে
ক ছেলে?
কয় ছেলে?
দু ছেলে, দু বৌমা, দুটা লাতু, দুটা লাতু,
বৌমা আর নাতি নাতনি?
ও, সবাই আলাদা, যে যার আলাদা,
সবাই আলাদা। হ্যাঁ
আপনি আলাদা?
আপনিও আলাদা।
হ্যাঁ হ্যাঁ
ও,
আপনি একা খান তাহলে?
হ্যাঁ।
ও, ছেলে বৌমারা কেউ দেখে না?
না,
ও, যেদিন কাজ করতে পারলেন খেলেন, যেদিন না কাজ করতে পারলেন?
সেদিনে খাইনি।
আর অসুখ বিসুখ হলেও কেউ কোনো সেবা শুশ্রূষা করে না?
না।
ডাক্তার টাক্তার কি করেন? দেখান না?
হসপিটাল।
হসপিটালে?
হ্যাঁ
আর যে
হসপিটালে গেলে বলতে আপনি যখন বলতে যে হসপিটালে যান, হসপিটালে গেলে ওষুধপত্র যা লাগে সেটা কি করে ব্যবস্থা হয়?
হ্যাঁ,
এতার কাছ থেকে চেয়ে না?
সেগা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের তো বলাই থাকলো আপনাকে, আপনাকে তো বলাই থাকলো যে যদি কোনো রকম অসুবিধা হয়,
খাবার দাবারের অসুবিধা বা অসুস্থ ডাক্তার দেখানোর অসুবিধা,
খাওয়া দাওয়ার বা অসুস্থ ডাক্তার দেখানো বা ডাক্তার দেখাতে যাওয়ার, নিয়ে যাওয়ার মতো যদি কেউ না থাকে, তাহলে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যোগাযোগ করলে আমরা এসে আপনাকে সুব্যবস্থা করব।
আচ্ছা।
এখনই
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
কি কাজ করে এলেন নাকি এক্ষুনি?
এখনই
হ্যাঁ হ্যাঁ, কাজ করি বরিদা।
কোথায় কাজ হচ্ছিল? কত করে পান কাজ করলে একদিন?
নি খরচা মুসলমান ঘরে
হ্যাঁ, কত করে দেয়?
আর কত দেয়, 300 200 ওরকম।
ও, কাজের ছুটি হয় কটায়?
এ 3টা।
3টায় ছুটি হলে ওখান থেকে এসে রান্না বান্না করবেন, খাওয়া দাওয়া হবে আর কি।
হ্যাঁ, দিনে খাবার হুম।
রাত্রে আর খান না?
রাত্রে 10টা।
রাত্রে আবার 10টায়। আর সকালে কাজে যান কি কি খেয়ে?
কিছু খাইনি।
রাত্রে
খালি পেটে সকাল চলে যান?
হ্যাঁ।
মানে 3টা পর্যন্ত কিছু খান না?
না, সকালে যে মুড়ি টুড়ি লিয়ে আই, সে 10টা 9টার দিকে খাওয়া হয়।
ও, মুড়ি টুড়ি নিয়ে গিয়ে সেই কাজের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও,
কজন যাচ্ছেন কাজে?
7 জন।
কি চাষের কাজ হচ্ছে আর কি?
হ্যাঁ হ্যাঁ, রুয়া।
রোয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা। মজুর কত করে দেয় একদিন?
তা নি খরচা 500।
নিখরচা 500।
হ্যাঁ।
কতদিন কাজে যাচ্ছেন?
এ আজ তো পয়লা গেলি।
আচ্ছা, এখন কাজ চলবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে আপনি আমাদের কোনো সুবিধা অসুবিধা হলে যে ফোন নাম্বারটা দিয়ে যাচ্ছি আপনাকে, আপনি তাহলে জানাবেন।
হ্যাঁ। আচ্ছা।
জানালে আমরা এসে আপনার যতটুকু
তার জন্য যথাসাধ্য আমরা চেষ্টা করব যে কিভাবে সহযোগিতা করা যায়।
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
তা
আপনি কোনো কিন্তু মনে করবেন না।
না না।
হুম, ঠিক আছে, তাহলে আসছি তাহলে দিদি।
ঠিক আছে, দিয়ে আসছি, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার তাহলে।